দেখো, তোমাদের যাদের ইতিহাস অনার্স কিংবা পাস পেপারের ইতিহাস রয়েছে, তোমাদের মেন পেপারের সঙ্গে একটি sec paper থাকে। তো কলেজ থেকে তোমাদের এই সেক পেপারের যে প্রজেক্ট দিয়ে থাকে, সেই প্রজেক্টে যদি টপিক হয়ে থাকে সংগ্রহশালা ও লেখ্যগার, বা তোমাদের সেক পেপারের যে বিষয়বস্তু বা সিলেবাস যদি হয়ে থাকে মিউজিয়াম অ্যান্ড আর্কাইভস বা সংগ্রহশালা বা লেখ্যগার, সেই প্রজেক্টের যে গ্রন্থপঞ্জি হবে তার জন্য যে বই বা লেখক এবং তার প্রকাশক, সেগুলি আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অর্থাৎ তোমরা তোমাদের সংগ্রহশালা এবং লেখ্যগার এই বিষয়ক সম্বন্ধীয় যে প্রজেক্ট করবে তার গ্রন্থপঞ্জি তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। দেখো, গ্রন্থপঞ্জি বা বিবলিওগ্রাফি বা তথ্যসূত্র, এখানে তোমাদেরকে সেই সমস্ত বইগুলোর এবং তাদের লেখক ও প্রকাশকের নাম দিতে হয় গ্রন্থপঞ্জি আকারে, যেখান থেকে তোমরা তোমাদের এই প্রজেক্টটা কমপ্লিট করেছো বা তৈরি করেছো। এক্ষেত্রে আমি তিনটি বইয়ের নাম বললাম এই সেক পেপারের। দেখো, প্রথম বই, বইয়ের নাম হচ্ছে সংগ্রহশালা ও লেখ্যগার, যার লেখক রঙ্গনকান্তি জানা। এটি মূলত প্রকাশক বা প্রকাশ করেছে প্রোগ্রেসিভ প্রাইভেট লিমিটেড। দ্বিতীয় বই দেখো, সংগ্রহশালা ও লেখ্যগার, এর লেখক হলো ডক্টর মলয় দে, প্রকাশক সোম পাবলিশিং। এবং তিন নম্বর বই হলো দেখো সংগ্রহশালা লেখ্যগার এবং বা ও পুরাতত্ত্ব চর্চা, লেখক ডক্টর বিনয় বর্মন, শেখ রিয়াজুল মিদ্দে, এর প্রকাশক concept publishing company private limited. তো এই যে তিনটি বই বললাম, তোমরা প্রজেক্টের জন্য এবং তোমাদের পড়ার জন্য ব্যবহার করতে পারো বা কিনে দেখতে পারো। তবে এই তিনটি বইয়ের মধ্যে আমার যে বইটি সবচেয়ে ভালো লেগেছে সেটি হলো এই বইটি, এই দু নম্বর বইটি, ডক্টর মলয়দের সংগ্রহশালা ও লেখ্যগার। তো তোমরা তোমাদের প্রজেক্টের জন্য এই গ্রন্থপঞ্জি আকারে এগুলি সব লিখতে পারো। এই প্রসঙ্গে বলি, তোমাদের প্রজেক্টের গ্রন্থপঞ্জি ঠিক কীভাবে লিখতে হবে তার একটি ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি। সঙ্গে কৃতজ্ঞতা স্বীকার কীভাবে লিখতে হবে বা প্রজেক্টগুলি কীভাবে সাজাতে হবে সবই কিন্তু আলাদা আলাদাভাবে বিভিন্ন ভিডিও আকারে আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তার লিঙ্ক দেওয়া রইল ডিসক্রিপশন বক্সে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।